যানজট এড়াতে উড়ালপুলের দাবি কাটোয়াবাসীর দীর্ঘদিনের। কাটোয়াবাসীর সেই দাবি এবার পূরণ হতে চলেছে বলে দাবি করেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। জানা যায়, শুক্রবার বিকেলে উড়ালপুল তৈরির জন্য কাটোয়ার বিধায়ককে সঙ্গে নিয়ে সরেজমিনে জায়গা দেখে এসেছেন সাংসদ ডক্টর শর্মিলা সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়া শহরের মূল প্রবেশ পথেই পড়ে রেলগেট। জানা যায়, সারা দিনে কাটোয়া হাওড়া নজোড়া, কাটোয়া শিয়ালদা একজোড়া, কাটোয়া ব্যান্ডেল নজোড়া লোকাল ট্রেন, এছাড়াও কাটোয়া হাওড়া পাঁচ জোড়া, কাটোয়া শিয়ালদা পাঁচ জোড়া, কাটোয়া কলকাতা এক জোড়া এক্সপ্রেস ট্রেন যাতায়াত করে। এর পাশাপাশি মালগাড়িও যাতায়াত করে এই রুটে। এছাড়াও কাটোয়া আজিমগঞ্জ শাখার ট্রেনের জন্য গেট বন্ধ হয়। কার্যত দিনে বহুবার রেলগেট বন্ধ হয়, যার জেরে যানজট কাটোয়াবাসীর প্রতি মুহূর্তের সঙ্গে। এই যানজট থেকে মুক্তি পেতে রেলগেটের বিকল্প উড়ালপুলের দাবি কাটোয়াবাসীর দীর্ঘদিনের। সাংসদ নির্বাচিত হওয়ার পূর্বে কাটোয়াবাসীর এই সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলেন সাংসদ ডক্টর শর্মিলা সরকার। সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাটোয়াবাসীর দাবিকে সম্মান জানিয়ে শুক্রবার কাটোয়ার বিধায়ক সহ পৌরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে উড়ালপুলের জন্য জমি দেখে এলেন বর্ধমান পূর্বের সাংসদ। এই প্রসঙ্গে তিনি জানান,
না, আমি তো আগে বলেছিলাম যে আমি এটাকে নিয়ে নিশ্চয়ই আবার আসবো। তো আমার ভোট হয়ে গেছে, এখানকার লোকজন আমাকে জিতিয়েছেন, তো তাদের কাছে আমি কৃতজ্ঞ। তো সেই হিসেবেই আবার আসা। এবং যে জায়গাটা নিয়ে সংকট, মানে ওখানে দেখ মানে সবাই যেটা বলছেন যে ওখান থেকে যেরকম অবস্থা তাতে ওখানে করা যাবে না, তো একটা সেকেন্ড একটা অপশান এটা উড়ালপুল, তো সেকেন্ড একটা অপশান এখানে আমরা দেখতে এসেছিলাম, সেটাই পরিদর্শনে এসেছিলাম এবং আশা করা যায় এটাকে নিয়ে এগোতে পারবো।
উড়ালপুল উড়ালপুল
এখন দেখা যাক, আমি তো তুলবো। সামনে তিন তারিখে একটা মিটিংও আছে আমাদের ডিআরএম এর সঙ্গে, তো সেখানে দেখি এই প্রপোজালটা আবার আমি নতুন করে আবার স্টার্ট করব। আমার দিক থেকে যতটা করা সম্ভব আমি নিশ্চয়ই করব।
মানে রেলমন্ত্রীর সঙ্গে কি আপনার যোগাযোগ হয়েছিল কিছু কাটোয়ার উড়ালপুলের ব্যাপারে?
ওখানে এখনো পর্যন্ত সেই হিসেবে আমি শুধু বলেছিলাম যে আমাদের একটা প্রপোজাল, একটা নয় দু তিনটে আছে, আপনার সাথে কথা বলবো, ব্যাস ওই পর্যন্তই হয়ে রয়েছে।
কি বলেছিলেন?
উনি বলেছেন হ্যাঁ নিশ্চয়ই ওটা নিয়ে কথা বলবো, মানে আমি পার্লামেন্টে এখনো বলিনি, কিন্তু ওনাকে আলাদা করে কথা বলেছি, উনি বলেছেন হ্যাঁ বলবো, ব্যাস এইটুকুই, আর কোনো কথা হয়নি।
মানে কাটোয়া উড়ালপুল হচ্ছে, এটা মানে বাস্তবায়ন হতে পারে এটা বলতে পারি?
দেখুন, আশা তো করছি এবং আমি লেগেও থাকবো। এখন বাকিটা তো পুরোটা তো আমার হাতে, যতটুকু করার আমি ততটুকু করব, বাকিটা এখানে কাকু আছেন, মানে আমাদের সকলেরই অভিভাবক, এখানকার বিধায়ক, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনি তো লেগেও আছেন অনেক দিন ধরে। এখন দেখা যাক যৌথ উদ্যোগে যদি এটাকে কিছু দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি।
জানা যায়, উড়ালপুল তৈরির জন্য কাটোয়া পৌরসভার বারো নম্বর ও কুড়ি নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকা পরিদর্শন করেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। এই প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান,
এখন আবার নতুন করে আমাদের সাংসদ চেষ্টা করছেন, আমরা তার সঙ্গে আছি। এবার আমরাও চেষ্টা করছি যাতে উড়ালপুলটা করা যায়।
তা কি মানে জায়গার কোনো সমস্যা ছিল?
জায়গা সমস্যা বলতে রেলমন্ত্রী নাকি বলেছিলেন যে যে জায়গা দেখানো হয় দেখানো আছে করার জন্যে, সেটা খুব কনজাস্টেড জায়গা, ওখানে করা সম্ভব নয়। তাই অল্টার জায়গার প্রয়োজন ছিল, আমরা অল্টার জায়গাটা দেখালাম। আশা করছি এটা গ্রহণযোগ্য হবে।
সমস্যা মিটতে চলেছে।
যদি গ্রহণযোগ্য হয় নিঃসন্দেহে সমস্যা মিটে যাবে।
প্রায় শুনি যে রাজ্য সরকার নাকি তার প্রাপ্য অর্থ শেয়ার করে না, ওই কারণে নাকি রেল।
না, সে চিঠি তো আমি তোমাদের দেখিয়েছি। রেলমন্ত্রী চিঠি দিয়ে বলেছিল যে টাকা পয়সার প্রশ্ন মিটে গেছে, টেকনিক্যাল ইয়েতে রাজ্য সরকারের যারা ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে রেলের ইঞ্জিনিয়ারদের কিছু পার্থক্য হচ্ছে, সেটা মিটে গেলেই এটা হবে।
কতদিনে রেলগেটে যানজটের সমস্যার সমাধান হয় সেই দিকেই তাকিয়ে আছে সমস্ত কাটোয়াবাসী। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।